আসসালামু আলাইকুম সাদিক, কেমন হাল?
আলহামদুলিল্লাহ কয়েস।
আলহামদুলিল্লাহ বেশ। সৌদি আরবে কতদিন হয়েছেন আসছেন?
সৌদি আরব হয়ে গেছে এক মাস, এক বছর চার মাস।
এক বছর চার মাস। বৈধ না অবৈধ?
আলহামদুলিল্লাহ এখন বৈধ।
এখন বৈধ। তো কপিলে লোক কিরকম, মানুষটা কিরকম?
কপিল আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না।
আলহামদুলিল্লাহ। তো গাইস, আপনাদেরকে একটা কথা বলতে চাই, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, একটু শেষ পর্যন্ত দেখবেন যে আমি কমেন্টগুলো তাকে কি করছি এবং সে কি উত্তর দিচ্ছে। এটা আপনার জন্য একটি শিক্ষণীয় ভিডিও হতে পারে। যারা বিশেষ করে নতুন আসবেন, নতুনদের জন্য এই কথাগুলো, এই মেসেজগুলো দিচ্ছি। আসলে আমরা যারা দালালকে বিশ্বাস করে আসি, দালাল জিনিসটা যে কত খারাপ সেটা বাসায় প্রকাশ করার মতো না। এই সৌদি আরবে বিশেষ করে আপনার সাপ্লাই সাপ্লাই কোম্পানি বলে নিয়ে, মানে কোম্পানি ভিসা করে নিয়ে আসে, কিন্তু সবগুলো সাপ্লাই লোক। এখানে তাদের আকামা নাই, তাদের বৈধতা কোনো ইয়া নাই, তাদের মানে অনেক সমস্যা আছে যেগুলো আসলে বাসায় প্রকাশ করার মতো না। তার মধ্যে উনিও একজন, আমিও একজন, আমিও সাপ্লাইতে পড়ছি, উনিও সাপ্লাইতে পড়ছে। তো এই হচ্ছে কথা। তো ভাই, আপনি কিসে কাজ করেন এখন?
আমি বুফিয়াতে কাজ করি।
বুপিয়াতে। স্যালারি কিরকম?
স্যালারি ভালো মোটামুটি।
স্যালারি ভালো। তো যারা এই যে কোম্পানি বলে দালাল যেগুলা কোম্পানি বলে নিয়ে আসে, তো এখানে এসে তারা কি হয়রানির শিকার একটু বলবেন?
দালালরা প্রথমত ভিসা নিয়ে এখন বর্তমানে সৌদি আরব আপনার কোম্পানির কোনো ভিসা নেই। কোম্পানি ডিরেক্টলিভাবে কোনো ভিসা কাউরে দেয় না।
দেয় না।
যারা আছে আপনার মনে করেন দেশে দালাল আছে, বাটপার আছে, এখানে কি করবো, বুঝাইবো, বুঝাই সেটা নিয়ে আইবো, ভালো কোম্পানি দিব, আসলে দেয় না। আইনা ওই বলদিয়ার কামো লাগাই দেয়, যেটার বলা হয় সাপ্লাই। তারে একজন লোকের আইন না এক মালিকের কাছে বেচবো, আরেক মালিকের কাছে বেচবো, এরকম নানান জায়গায় বিক্রি করবো। মানে বেতন যদি পায় আঠারোশো, মালিক খাইয়া লাইব তার অর্ধেক, দিব নয়শো, অর্ধেক খাইয়া লাইব মালিক, লাভ কি? এই হলো বর্তমান সৌদির অবস্থা।
সৌদি আরবে যারা সাপ্লাই কোম্পানিতে কাজ করে তাদের আকামা তো নাই, তাদের বৈধতা থাকার যে একটা গ্যারান্টি, এই জিনিসটা নাই। হাজার সৌদি আরবে ভালো ভালো কোম্পানি আছে যেগুলাতে ছয়শো টাকা স্যালারি আপনার, কিন্তু বৈধ। আর আর কিছু আরও কিছু সাপ্লাই কোম্পানি আছে যেগুলো আপনার লোক নিবে, কাম করাবে, কিন্তু বৈধতার গ্যারান্টি তারা দিবে না। তাদেরকে ধরে নিয়ে গেলে ওই পর্যন্তই খালাস, আবার নতুন লোক নিয়ে আসবে। তো এই হচ্ছে অবস্থা, নাকি ওই কথা ঠিক আছে?
হুম, ঠিক আছে।
তো যারা নতুন যারা আসবেন তারা অবশ্যই ভেবে চিন্তে আসবেন। একটা কথা আমি বারবার প্রায় ভিডিওতে বলে থাকি যে বাংলাদেশের দালাল, মাগির দালাল, আর যারা প্রবাসী প্রবাসীদেরকে নিয়ে আসে দালালি করে, সত্য মিশা হাসা কথা বানায়, এই দুইটা সেম। মাগির দালাল আর এই প্রবাসীর দালাল একদম সেম ভাই, এতে কোনো তফাৎ নাই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
তো এই হচ্ছে কথা, যারা অবশ্যই আসবেন ভেবেচিন্তে আসবেন। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত এই প্রবাসীদেরকে নিয়ে আরও অনেক অনেক ভিডিও আমার আসবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।